নমস্কার সকল ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের, কলকাতা প্রপার্টিসে আপনাদের সকলকে জানাই স্বাগত। যিনি বা যারা কলকাতার মধ্যে দোকান সহ, গ্যারেজ সহ, গোডাউন সহ একদম টিপটপ ইন্টেরিয়ার করা সেমি ফার্নিশ বাড়ি কিনতে চান, তাদের জন্য এই বিজ্ঞাপনটি যথেষ্ট লাভদায়ক। সম্পূর্ণ বাড়িটির বিস্তারিত জানতে বিজ্ঞাপনটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, স্কিপ না করে। আমি akash, আপনারা দেখছেন কলকাতা প্রপার্টিস। আর কলকাতা প্রপার্টিস মানেই হলো রেগুলার নিত্য নতুন প্রপার্টির সন্ধান। এই বাড়িটি যে কোনো ধর্মের লোক বা যে কেউ কিনতে পারবেন এই বাড়িটি। প্রথমেই জানাবো এই বাড়িটির লোকেশান। বাড়িটির লোকেশান হলো সাউথ কলকাতা, অর্থাৎ দক্ষিণ কলকাতা, হরিদেবপুর কবরডাঙ্গা মোড়, নেয়ার নেপালগঞ্জের নিকটে আছে এই তিনতলা বাড়িটি। বাড়িটির সামনে রাস্তা আছে 18 ফিটের, যে কোনো ছোট বড় গাড়ি ঢুকে যাবে খুব অনায়াসে। বাড়িটির ফেসিং হলো নর্থ ফেসিং, অর্থাৎ উত্তরমুখী আছে এই বাড়িটি। বাড়িটির মধ্যে লিফট লাগানোর জন্য জায়গা করা আছে। বাড়িটির মোট জমি আছে 3 কাঠা, জমি রেকর্ডে আছে বাস্তু। এই বাড়িটির অল পেপারস পেয়ে যাবেন আপনারা। যে কোনো ব্যাংক থেকে লোন করে কিনতে পারবেন এই বাড়িটি। এই বাড়িটির ফ্লোরে পাবেন মার্বেল। বাড়িটি কলমের তৈরি, মোটা ভালো রড দিয়ে করা আছে এই মজবুত বাড়িটি। বাড়িটির ছাদের রড দেখলেই বুঝতে পারবেন আপনারা। ইলেকট্রিক, জল সব অ্যাভেলেবেল পাবেন এই বাড়িটিতে। বাড়িটির চারিদিক খোলা পাবেন আপনারা। এবার আসা যাক বাড়িটির বয়স নিয়ে। বাড়িটির বয়স হলো 4 বছর। Property age 4 years old. বাড়িটির গ্রাউন্ড ফ্লোরে একটি দোকান, যার মাপ হলো 14 বাই 12 এবং যেটি গ্যারেজ করে দেখানো আছে তার মাপ হলো 2000 স্কোয়ার ফিট। আপনারা কাস্টমাইজ করে এই গোডাউনটি দুটি বেডরুম, ডাইনিং হল, কিচেনও করতে পারেন। মোট ঘর আছে এখন এই অবস্থায় 4টি বেডরুম পাবেন, বাথরুম পাবেন 5টি, একটি রান্নাঘর, একটি ডাইনিং এবং রোড ফেসিং ব্যালকনি পাবেন আপনারা। বাড়িটি এই বিল্ডিংটি মধ্যে আপনারা কাস্টমাইজ করে 9টা বেডরুম, 3টি রান্নাঘর, 3টি ডাইনিং এবং বড় গ্যারেজ সহ দোকান করতে পারবেন খুব ভালোভাবে।
এই বাড়িটির থেকে 2 মিনিট হাঁটা পথে আপনারা পাবেন school, law college, auto route, health centre, dispensary, medicine shop, stationery shop, market, gym, park, playground area আরও ইত্যাদি। এইবার জানাবো আপনাদের বাড়িটির দাম। এই বাড়িটির মালিক খুব আর্জেন্ট বাড়িটি বিক্রি করবেন, শুধুমাত্র ফিনান্সিয়াল প্রবলেমের জন্যে। এবার আপনাদের জানাবো বাড়িটির দাম। এই বাড়িটির দাম হলো 1 কোটি 20 লক্ষ টাকা, যা একদম ফিক্সড। এই বাড়িটির দাম হলো 1 কোটি 20 লক্ষ টাকা। House price 1 crore 20 lakhs, but not negotiable. যিনি বা যারা নিজেদের প্রপার্টি বিক্রয় বা ভাড়া করতে চান ইউটিউবের মাধ্যমে, যেমন জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান, অফিস ইত্যাদি, তারা আমার বিজ্ঞাপনে দেওয়া নম্বরটিতে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন সকলেই। বা যারা এই রকম নিত্য নতুন বিজ্ঞাপন, কম দামে ভালো লোকেশানে বিজ্ঞাপন দেখতে চান, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন বা পাশে থাকা বেল আইকনটি প্রেস করলেই আমার দেওয়া নতুন বিজ্ঞাপন ছাড়া মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশানটি পৌঁছে যাবে সকলের কাছে। এবার আপনাদের জানাবো কোন মেট্রো স্টেশন বা কোন রেলওয়ে স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে কত কিলোমিটার পড়বে বা কত সময় লাগবে আপনাদের। টোটাল ম্যাপ দেওয়া আছে আপনাদের মোবাইলের স্ক্রিনে। ম্যাপকে ইন্ডিকেট করে দেখানো আছে কিলোমিটার এবং সময়কে আপনাদের সুবিধার্থে। এই বাড়িটির সবথেকে কাছের মেট্রো স্টেশনটির নাম হলো কুদঘাট মেট্রো স্টেশন। আপনারা কেউ যদি কুদঘাট মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে 33 মিনিট আর কিলোমিটার পড়বে 13 কিলোমিটার। আপনারা কেউ যদি টলিগঞ্জ মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে 38 মিনিট আর কিলোমিটার পড়বে 14 কিলোমিটার। আপনারা কেউ যদি দমদম মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে 1 ঘন্টা 44 মিনিট আর কিলোমিটার পড়বে 31 কিলোমিটার। আপনারা কেউ যদি শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে 1 ঘন্টা 8 মিনিট আর কিলোমিটার পড়বে 23 কিলোমিটার। আপনারা কেউ যদি হাওড়া রেলওয়ে স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে 1 ঘন্টা 11 মিনিট আর কিলোমিটার পড়বে 29 কিলোমিটার। আপনারা কেউ যদি দমদম এয়ারপোর্ট থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে 1 ঘন্টা 38 মিনিট আর কিলোমিটার পড়বে 39 কিলোমিটার।
বাড়িটির আরও বিস্তারিত জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন বা বিজ্ঞাপনে দেওয়া নম্বরটিতে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন সকলেই। আপনাদের কল করার সময় হলো সকাল 10টার পর থেকে রাত 9টা পর্যন্ত। যদি কোনো বিজ্ঞাপনের বিস্তারিত জানতে চান, দয়া করে বিজ্ঞাপনের পর্ব নম্বরটি বললে আমাদের চিহ্নিত করতে সুবিধা হবে। আজ তবে এখানেই শেষ করলাম। আবার খুব শীঘ্রই দেখা হবে আপনাদের সাথে নতুন কিছু প্রপার্টি নিয়ে, নতুন করে আপনাদের সাথে। তাই সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন।